আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ডিফারেন্ট লুকের ADAN'S LIBAS Pakistani most demandable ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে ড্রেসটা, মাশাআল্লাহ, কাপড়টাও খুবই প্রিমিয়ামের মধ্যে আপনারা পাচ্ছেন। সো আজকের ড্রেসটা একটু বেশি এক্সক্লুসিভ, যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন অবশ্যই ভিডিওটা মিস করবেন না এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। আর এটার প্রাইসটা অনেক রিজনেবল, আপনার দামটা শোনার পরে এটা নেওয়ার আগ্রহ দ্বিগুণ হয়ে যাবে। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, colour কম্বিনেশনটা দেখেন, দারুণ একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে। সাথে টোটাল এটার মধ্যে দেখতে পাচ্ছেন গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কামিজের নিচের এখানে হেভি করে ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং ড্রেসটা দেখানোর শেষে আপনাদেরকে অর্ডারের প্রসেস, ড্রেসের প্রাইস, পাইকারিতে কত পিস নিতে পারবেন এবং আমাদের শোরুম কোথায় সবকিছু বলে দেবো। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা সিমিলার থাকবে, একদম নিচে এক্সট্রা ভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার সাথে আপনারা প্যাসেজ পেয়ে যাবেন, আলাদা প্যাসেজ দেওয়া আছে, দুটি প্যাসেজ আছে, যেটা হচ্ছে হাতার জন্য এবং হচ্ছে নেকের এখানটা। আমি যদি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, সালোয়ারের নিচে এবং হাতার নিচে আপনারা বসিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর কামিজটা আপনারা কাস্টমাইজ করে করতে পারবেন। আনস্টিচ প্রোডাক্টগুলি মূলত আপনারা এই কারণেই পারচেস করেন, যেন আপনি আপনার মনের মতো করে ডিজাইনটা সাজাতে পারেন। সো ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল ওড়নাটা যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে একটু ক্লোজলি এই যে দেখেন, এখানে খুবই সুন্দর একটি টেক্সটাইল টেক্সচার দেওয়া আছে। সাথে হচ্ছে এইখানটা এত সুন্দর করে হেভি করে সিকোয়েন্সের সাথে কাজ করা থাকবে। আপনারা জানেন আমরা সবসময় স্পেশালি বেশি ফোকাস করি ওড়নার মধ্যে, কারণ ওড়না সুন্দর তো ড্রেসটা এমনিতেই আপনাদের ভালো লাগবে। তো আমি মনে করি এই ধরনের ডিজাইন এখন একদমই নতুন চলে এসেছে, অবশ্যই আপনারা এগুলো পারচেস করে ফেলবেন। এগুলো মিস করা মানেই কম দামে ভালো কিছু মিস করা। সো আজকের প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দিচ্ছি অনেক কমে। আমি এখন একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি, দেখেন কি যে সুন্দর লাগছে। এখন যদি এত ভালো লাগে, এগুলো বানানোর পরে কতটা ভালো লাগবে। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে সেটা এখানে যে এক কালারের মধ্যে পাবেন, আর চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর এই ড্রেসটা অর্ডার করা, প্রথমে অর্ডারের প্রসেস বলি, দেন হচ্ছে প্রাইসটা বলি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অ্যাড্রেসটা ফলো করে সরাসরি এসে নিতে পারবেন। এবং পাইকারিতে এটা এক সেট নিলে আপনারা পাইকারি পাবেন, আর এমনিতে যদি মিলায়া দেখেন তাহলে হচ্ছে যদি বিভিন্ন ডিজাইন থেকে নেন তাহলে মিনিমাম 15 পিস নিলে পাবেন। আজকের ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকা করে। এটা রিটেল প্রাইস, পাইকারি প্রাইসটা আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।